যারা ফেসবুকে কাজ করতে চান, যারা কাজের প্রতি ভালোবাসা ভালোবেসে কাজ শুরু করবেন, তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। যদি ভালো না বাসতে পারেন কাজকে, তাহলে কখনোই সফলতা পাবেন না। কারণ ভালোবাসা ছাড়া, ভালো না বাসলে আপনি কাজের প্রতি আগ্রহ আসবে না, কাজ করার মন মানসিকতা আসবে না। অবশ্যই এটার প্রতি ভালোবাসা লাগবে। তাই ফেসবুকে কাজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের একাগ্রতা, আপনাদের মনের যে সাহস বা মনের যে আপনাকে প্রতি মুহূর্তে যে ফেসবুকের একটি টেনশন মাথায় নিয়ে আসা যে আমি এই কাজটা করব বা আমি এই এই টাইমে ভিডিওগুলো আপলোড করব, সেই জন্য কিন্তু আপনার সেই প্রস্তুতিটা থাকতে হবে। এখন দেখুন, আমি একটা এক্সাম্পল দিই। আমি দুপুরে লাঞ্চ করার পরে কিন্তু আমার খাওয়ার পরে একটু বসার পর আমি দেখি যে আমি প্রচণ্ড আমার ঘুম আসছে, কিন্তু এই ঘুমকে উপেক্ষা করে আমি শুয়েও গেছিলাম। শুয়ে থাকার পরও আমি আবার লাফ দিয়ে উঠে চিন্তা করলাম যে আমি যদি এখন ভিডিওগুলো না বানাই তাহলে কিন্তু আমার হাতে সময় নাই, কারণ আমার রুম থেকে আবার বের হতে হবে, আমার অন্য কাজ আছে। তো আমি যদি এই ভিডিওগুলো রেডি না করি তাহলে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করতে পারবো না, তখন মিস হয়ে যাবে। আর মিস হয়ে গেলে আমি কিন্তু এখানে কাজটা সঠিকভাবে করতে পারলাম না। কারণ আমাদের যে টাইম টেবল এবং একটা রুটিন মাফিক কাজ করতে হয়, ফেসবুকে কাজ করতে হলে একটা রুটিন মাফিক কাজ করতে হয়। সেই রুটিন মাফিক কাজ করতে হলে কিন্তু আপনারা সবাই রুটিন অনুযায়ী চলতে হবে। এখন ভালো লাগছে করবেন, কিছুক্ষণ পরে ভালো লাগবে না করবেন না, তাহলে কিন্তু হবে না। আমি ঘুমকে অপেক্ষা করে ঘুমের এখনও যে কথা বলছি এখনও আমার চোখে ঘুম আসছে, কিন্তু আমি ঘুমকে বাদ দিয়ে এখন কাজ করছি। কারণ কি, এই কাজটা আসলে জমিয়ে রাখার কাজ না, এই কাজটা আসলে পরে করার কাজ না, এই কাজটার কাজ আপনার সময়ের সময়ের কাজটা সময়ই সেরে নিতে হবে, এখনের কাজটা এখনই সেরে নিতে হবে, নতুবা কিন্তু আমি এখান থেকে সফলতা অর্জন করতে পারবো না। শুধু এইখানে না, যে কোনো কাজে যদি আপনি সকালবেলা সকাল আটটা থেকে আটটা নয়টার মধ্যে দোকান ওপেন করতে হয়, আপনি যদি সকাল আটটা নয়টার মধ্যে দোকান না ওপেন করেন, যদি সন্ধ্যার পরে গিয়ে ওপেন করেন, তাহলে সারাদিনের ইনকাম কিন্তু অনেকটাই কমে যাবে। ঠিক তদ্রূপ ফেসবুকে যদি আপনি কাজ করেন তাহলে এখানে কিন্তু রুটিন মাফিক আপনার টাইম টু টাইম মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। এখন ভালো লাগলে করবেন, এখন ভালো না লাগলে করবেন না, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনার অনেক কিছু ত্যাগ করতে হবে। এই যেমন আমি ঘুমকে আমার ত্যাগ করেছি, বা আমার এখন রাতের ঘুম অবশ্যই ঘুমাতে হবে, কারণ রাতের ঘুম যদি আপনারা না ঘুমান তাহলে শারীরিক সুস্থতা থাকতে পারবেন না, তাহলে কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন না। তবে দুপুরের যে ঘুমটা, দুপুরেও আমাদের প্রয়োজন, কিন্তু আমরা কি করব, আমাদের আসলে কর্মব্যস্ত যেহেতু বা আমরা যেহেতু একটার পিছনে লেগে আছি, সফলতা অর্জন করতে হলে আসলে অনেক কিছু ত্যাগ করতে হয়। দিনের ঘুমটা যদি বিশেষ কোনো কারণে শারীরিকভাবে অসুস্থ না থাকেন তাহলে কিন্তু না ঘুমালে তেমন কোনো ক্ষতি হবে না। তো আপনারা এই সময়টাও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারেন। তো আমি আশা করি আপনারা যারা এই লাইনে কাজ করতে ইচ্ছুক অবশ্যই আপনাদের মনের মনের যে সাহস বা মনের যে একাগ্রতা বা মনের এই কাজের প্রতি ভালোবাসা রেখেই কিন্তু আপনারা কাজটা শুরু করবেন। তো।